আজকের গল্প শুরু করলাম। শহরে একজন অনেক বড় ব্যবসায়ী, কোটিপতি, তার একটা ছেলে, টাকা পয়সার কোনো অভাব নাই, প্রায় 25-26 বছর বয়স। তা সে তার বাবার কাছে আবদার করলো যে, বাবা, এবারের জন্মদিন আমি আমার বন্ধু বান্ধব নিয়ে ব্যাংককে পালন করব। এখন বাবা বলল যে ঠিক আছে, কত টাকা খরচ হইতে পারে? একটা আনুমানিক ধারণা দিল যে 20 লাখ টাকার মতো খরচ হবে। এখন তার বাবার কাছে এসে, বাবা অনেক অনেক টাকার মালিক, যা হিসাব করলেও হিসাবেরও বাইরে। বাবা বলল ঠিক আছে। এখন বাবা অনেক চিন্তা ভাবনা করে দেখলো যে ছেলে যে টাকাটা খরচ করবে তাতে আদৌ তার কোনো লাভ আছে কিনা। এজন্য ছেলেকে বাবা মনে মনে ভাবলো যে আজকে একটু শিক্ষা দেওয়ার দরকার আছে। এজন্য সে বলল যে তোমার আবদারটা আমি পূরণ করব, কিন্তু আমার একটা শর্ত আছে। কি? তুমি তোমার পরিশ্রমে 100 টাকা ইনকাম করে দেখাও, আমার নাম এবং বাড়ি থেকে কোনো কিছু না নিয়ে কাজ করে 100 টাকা ইনকাম করো। ছেলে বলল ঠিক আছে, 100 টাকা এটা কোনো ব্যাপার না। পরের দিন সকালবেলা সে খুব হাইফাই ভাবে রেডি হইয়া স্যুট পইরা ছুটু পইরে টইরে বাইরেছে। এখন বাইরিয়া বিভিন্ন জায়গায় কাজের খোঁজে গেছে, কিন্তু তার যে গেট আপ বা পজিশন দেখে কেউই কাজে নেয় নাই। এখন আর একদিনের জন্য এ জায়গা সে চাকরি বাকরিও খুঁজতে যায় নাই, যেহেতু একদিনের জন্য সে চিন্তা করছে 100 টাকা তো কোনো ব্যাপারই না। এরকম অনেক সময় ঘোরাঘুরির পর প্রায় দুপুর হয়েছে, ক্ষুদে লাগছে, কিন্তু খাবার টাকা তো পকেটে নেই। এক সময় সে ক্ষুধার জন্য একটা হোটেলে যায়, ভাইয়া 2 গ্লাস পানি খেয়ে চলে আসে, যেহেতু টাকা নাই এই জন্য খাবার খাইতে পারে নাই। আর তখন তার খুব কষ্ট হইতে লাগলো যে 100 টাকা ইনকাম করতে পারবো না, এটা খুব কঠিন ব্যাপার। রোদ্রে অনেক গরমে আস্তে আস্তে সে নদীর পাড়ের দিকে গেছে, একটু বাতাসে যাই দেখতেছে ওই নদীর সাইডে একটা জাহাজ ভিড়ানো, এবং ওই জাহাজ থেকে বালি তুলতেছে লেবাররা। এখন আস্তে আস্তে ওই লেবার সর্দারের কাছে যাই জিজ্ঞেস করতেছে যে এই যে বালি তোলে, এক এক ঝুড়ি বালি কয় টাকা তুলে দেয়? বললো যে এক ঝুড়ি বালি জাহাজ থেকে তুলে দেবে 1 টাকা লেবারি। এখন ও চিন্তা করতেছে, ও বলল যে ঠিক আছে, আমি আপনার বালি তুলে দেবো, আমারও 1 টাকা করে দেবেন তো? বললো অবশ্যই, তুমি তুলে দাও, 1 টাকা করে দেব। এখন এমনিই ক্ষুধা, অনেক কষ্ট। তারপরে সে কি করলো, বালি তুলতে শুরু করলো এবং বালি তুলতে তুলতে এক সময় কাজ শেষ করে দিল। লেবার সর্দার সবাই ছুটি দিয়ে দিল। এখন কিন্তু তখন তার বালি তোলা হয়েছে মাত্র 40 ঝুড়ি। সে বলতেছে যে না, আমি আরো বালি তুলবো, আমার 100 টাকার দরকার। কিন্তু লেবার সর্দার বলল যে না, এখন আর কাজ হবে না, তুমি যদি বালি তুলতে চাও তুমি আগামী দিন আইসো। এই বলে তাকে তার পাওনা 40 টাকা, 1 টাকার কয়েন, 40টা 1 টাকার কয়েন তার হাতে দিয়ে দিচ্ছে। ছেলে ওই টাকা নিয়ে বাসায় গেছে। বাসায় যাওয়ার সাথে সাথে বাবা বলতেছে যে, তার মারে বলতেছে, তোমার ছেলে আজকে পরিশ্রম করে আছে, ওরে ভালোভাবে স্নান টান করাই খাওয়া দাওয়া করাও। তো স্নান করছে, খাওয়া দাওয়া করার পরে ও ওই টাকা বাপেরে দিতে গেছে যখন, তখন বলতেছে যে না, এখন না, তোমার নিয়ে আমি ঘুরতে যাব। এই বইলা দুইজন গাড়িতে সন্ধ্যার পরে গাড়িতে ঘুরতে রওনা দিছে। যাইয়া একটা ব্রিজের মাঝামাঝি গাড়িটা সাইড করছে। সাইড করিয়া ওই ব্রিজের উপর দুইজনে নামছে। নামার পরে বলতেছে যে ঠিক আছে, তুমি কয় টাকা ইনকাম করছো, টাকাটা আমার কাছে দাও। তখন ওই 40 টাকার কয়েন ছেলে বাপের হাতে দিছে। এখন বাপ বলতেছে যে এই 40 টাকা ইনকাম করতে তুমি সকাল থেকে কি কি করছো? এখন ও বলতেছে যে সকালে যখন আমি বাসা দিয়ে বাইরেছি, আমি তো খুব রেডি হয়ে বাইরেছি, কিন্তু বাইরে কিছু সময় ঘোরার পরে আমি একটা হোটেলে যাই যে কাজের খোঁজে। তখন ওই বাবা একটা টাকা তুইলা নদীর মাঝে পাক্কা মারছে। ভালো ছেলে কিন্তু এটা দেখছে। এখন ওই রকম এক একটা কথা বলে আর ওই বাবা এক একটা টাকা নদীর মাঝে ছুঁড়ে মারতেছে। এখন দেখতেছে যখন ওই রকম 10-12 টাকা যখন ওই নদীর মধ্যে ফেলাই দিয়েছে, তখন ওই ছেলে চিন্তা করতেছে যে আমি এত পরিশ্রম করে এই টাকাটা ইনকাম করছি আর আমার বাবা ছুঁড়ে ছুঁড়ে পানিতে ফেলাই দিয়েছে। তখন ও চিন্তা করতেছে যে আমার এত কষ্টের টাকা ফেলাই দিতেছে। তখন ও যখন ওই বাবা আর একটা টাকা ফেলাইতে গেছে তখন হাত ধরছে যে না বাবা, এই টাকা আমি অনেক পরিশ্রম করে ইনকাম করছি, এই টাকা তুমি এইভাবে ফেলাই দিতে পারো না। তখন বাবা আর টাকা ফেলাই নাই, না ফেলাই বলতেছে যে তুমি মাত্র 40টা টাকা, এর জন্য তোমার এত কষ্ট, আর তুমি 10 থেকে 12 লক্ষ টাকা খরচ করবা তোমার বন্ধু বান্ধব নিয়ে ব্যাংককে যাইয়া। আমার তো এই টাকাগুলো ইনকাম করতে অনেক পরিশ্রম করতে হয়েছে। তখন ছেলে বুঝতে পারলো, বুঝতে পেরে বললো যে না বাবা, তুমি যেভাবে খুশি সেইভাবেই আমার জন্মদিন পালন করো, সেভাবে করলেই আমি তাতে খুশি। আমি আজকে বুঝছি যে আসলেই টাকা পরিশ্রম করা যে কত কষ্টের। আজকের গল্প এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।